Ha vote না ভোট, BNP র অনেক সাধারণ সমর্থকরা মনে করতেছে যে না ভোটই মনে হয় দলের স্ট্যান্ড, because না ভোট দিলে ক্ষমতা ব্যবস্থা এরকম আওয়ামী লীগের সময়ের মতো থাকলেই সুবিধা। কিন্তু Ha vote দিলেও যে বেনিফিট, তার ভিতরে সবচেয়ে বেশি বেনিফিটেড BNP হবে। হয়তোবা দুই একটা জায়গায় একটু কষ্ট হবে, কিন্তু দশটার ভিতরে দুইটাতে কষ্ট হলে আটটা বেনিফিট যেটা আওয়ামী BNP পাবে সেটা ম্যাসিভ। সেই জায়গা থেকে হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়াই উচিত এবং সেটা কিন্তু সেন্ট্রালের BNP র কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আরও অনেকেই বলেছে যে BNP র সাপোর্ট করতেছে এবার হ্যাঁ ভোটের পক্ষে। তারপরেও অনেক অতি উৎসাহী গ্রামের মুখ্য সূক্ষ্ম BNP যেসব শ্রমিক কর্মকর্তা রয়েছে বা কর্মী রয়েছে, তারা ভাবতেছে যে না ভোট দিতে হবে, না ভোটের পক্ষে ক্যাম্পেইন চালাতে হবে। আরে ভাই, তোমার দলের কেন্দ্রীয় নেতারা বলতেছে হ্যাঁ ভোটের পক্ষে তারা, তুমি কেন ভাই না ভোটের পক্ষে? একমাত্র জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ হচ্ছে ক্যাম্পেইন করছে না ভোটের পক্ষে। তো জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের পাশে আপনি আপনার দল BNP কে নিয়ে দাঁড়াবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু BNP র কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত কিন্তু Ha vote, এনসিপির সিদ্ধান্ত Ha vote, জামাতের সিদ্ধান্ত Ha vote. মূল কথা, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া সবাই চাচ্ছে এবার নির্বাচনে Ha vote জয়ী হোক, সংস্কারগুলো হোক। আপনার স্ট্যান্ড কি? আপনি কোন পক্ষে, হ্যাঁ নাকি না? আপনি কি যদি হ্যাঁ হন তাহলে আপনি বর্তমান রাজনৈতিক দলগুলো যারা সংস্কারপন্থী তাদের পক্ষে, আর যদি না হন, না ভোট দেন, তার মানে আপনি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের পক্ষে। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কার পক্ষে। অবশ্যই আমাদেরকে জানাবেন।